শাশুড়ি মা, গেট খোলেন।
আরে বাবা জামাই, তুমি এসো এসো।
হ্যাঁ, হ্যাঁ। আরে এ কি, শ্বশুর আপনাকে আবার গাভিন করে দিয়েছে?
আরে ইয়ে মানে বাবা, শ্বশুর মশাইয়ের আবার কি দোষ? সবই তো গোবিন্দর দয়া।
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দদার লোক খুঁজে পাচ্ছে না যে বারে বারে আপনাকেই দয়া করে যাচ্ছে। ছোট লোকের বংশ, আপনাদের জন্য আমি কোনোখানে মান সম্মান পাই না। তাহলে আমার একা 55 খানা শালা শালি, আবার একটা বেরোবো বেরোবো করছে।
আরে জামাই, আমাকে কেন বলছো? যা বলো শ্বশুরকে গিয়ে বলো গা।
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে যাচ্ছি। ওই সোয়ানটা কোথায়?
আরে এক্ষুনি ভাত খেলো, দিয়ে বাইরে দেখো গো পাঁচালি করছে।
ঠিক আছে, যাচ্ছি। ধরেন ধরেন, ওকে আজকে আচ্ছাই দেবো। যান আপনি যান। এই যে।
আরে বাবা জামাই, কখন এলে?
আমি কখন এইছি সেটা বড় কথা নয়, আপনি কি করেছেন এটা আবার?
কেন বাবা, আমি আবার কি করলাম?
আবার জিজ্ঞেস করছেন যে আমি আর কি করলাম? আপনি তো শাশুড়িকে আবার